করে থাকি 1200 টাকা। আমরা আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন বা কল দিবেন আপনাদের জন্য 1100 টাকা, অনলি 1100 টাকায় আমাদের এই পণ্যটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কফিল উদ্দিন, BHUIYAN INTERNATIONAL AND TELECOM পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে ইউভি অ্যান্ড কুলিং ফ্যান। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ইউভি কুলিং ফ্যান, লোভি ব্র্যান্ডের, মডেলটা হচ্ছে যে কি FC01। এই প্রোডাক্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজের জন্য, যারা ইউভিগুলো শুকাইতে চান এবং ইউভি আইসিতে কাজ করতে চান, ইউভি আঠা লাগিয়ে আইসির কাজ করতে চান, তাদের জন্য এই কুলিং ফ্যান এবং ইউভি লাইটটা লাগবে। তো ইউভি লাইটটার কাজ কেমন এবং আমাদের এই ইউভি লাইটটার কোয়ালিটি কেমন, এটার বিস্তারিত আপনাদেরকে একটু দেখাবো। অল্প কিছুক্ষণ আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে আমাদের দোকানে কি কি ধরনের মালামাল পাওয়া যায়, মোবাইল সার্ভিসিং এর জন্য একজন টেকনিশিয়ান তার যা যা মাল লাগবে আমাদের কাছে সকল প্রকার hot gun, power supply, touch separator machine থেকে শুরু করে একজন টেকনিশিয়ানের যে সকল প্রোডাক্ট লাগবে সকল প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আপনারা যার যা কিছু লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে দাম জেনে নেবেন এবং দামটা আপনাদেরকে আমরা জানিয়ে দিব হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনারা যে কোনো মাল পাইকারি এবং খুচরা মূল্যে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রত্যেকটা এক পিস মালও আপনাদের জন্য পাইকারি প্রাইস দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের দোকানের ভিডিওটা দেখলেন। তো আমরা এখন প্রোডাক্টটিকে আনবক্সিং করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা ওপেন করতেছি। হ্যাঁ, ওপেন করার সাথে সাথে এখানে যেটা পেয়ে যাব, এটা পাওয়ার সুইচগুলো প্রোটেক্ট করার জন্য একটা কাট রয়েছে এবং এটি আমাদের প্রোডাক্টটি ব্ল্যাক কালারের একটা প্রোডাক্ট, লোভি ব্র্যান্ডের CF01 model. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা খুব অত্যন্ত সুন্দর একটা মাল। আমরা সর্বপ্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে UV লাইট। ইউভি লাইটের কাজটা কেমন? হ্যাঁ, ইউভি লাইট আপনারা দেখতে পাচ্ছেন, এটা যথেষ্ট পরিমাণ হিট রয়েছে। এটা দিয়ে আপনি ইউভি গুলোগুলো শুকাতে পারবেন। যারা আইসি ইউভির কাজ করবেন তারা আপনারা এই ইউভি লাইটটা দিয়ে কাজ করতে হবে। এটার এবং এটার মধ্যে একটা এক্সট্রা ভার্সন দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে কি আপনার মোটরের আঠা উঠানোর মোটর যেগুলো আছে ওগুলোর মধ্যে যে লাইটটা থাকে সেই লাইটটা এখানে দেওয়া হয়েছে, যেমন আঠাগুলা জাস্ট সামান্য নরম করার জন্য। এবং এটাতে মূল কাঙ্ক্ষিত যে জিনিসটা, এটা হচ্ছে যে কি UV and cooling fan. Cooling ফ্যানটা রয়েছে এখানে, আমরা দেখতে পাচ্ছি। এখান দিয়ে বাতাস হচ্ছে, সাউন্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধু। এখানে ফার্স্ট লেভেল এবং সেকেন্ড লেভেলের স্পিডটা আরও বেশি, আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড লেভেলের স্পিডটা আরও বেশি। প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন, প্রোডাক্টটি ব্যবহার করবেন ইউভি গ্লু ইউভির কাজ করার জন্য আপনারা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এবং আমাদের দোকানে যে কোনো পণ্য পেতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। বন্ধুরা, আমরা ইউভি ফ্যানের স্পিডটা কেমন আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে প্রথম স্পিড লেভেল, খুব ভালো স্পিড, যা স্মোক বা আইসি ঠান্ডা করার জন্য। এবং ডাবল যদি আমরা দিয়ে দিই, এটার স্পিড অনেক বেড়ে যাবে, আপনার স্পিড এইভাবে হয়ে যাবে। তো আপনারা এই ফ্যানটা নিয়ে কাজ করতে পারবেন, অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন ফ্যানটা নিয়ে। তো আপনারা আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন। আমাদের এই প্রোডাক্টের প্রাইস সাধারণত আমরা সেল করে থাকি 1200 টাকা। আমরা আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন বা কল দিবেন, আপনাদের জন্য 1100 টাকা, অনলি 1100 টাকায় আমাদের এই পণ্যটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের এতক্ষণ পর্যন্ত যারা আমাদের এই ভিডিওটা দেখলেন, আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন কোন ভিডিওটা আপনাদের লাগবে। এবং যে কোনো পণ্য পাইতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।